আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ষমতা চেয়ে নেওয়া যাবে কিনা? যদি আপনি যোগ্য নেতা হন আর লোকেরা যদি আপনাকে জোর করে ক্ষমতায় বসায় তাহলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ক্ষমতা চেয়ে নিলে সেটার বিধান কি হবে? আমি কোরআন ও হাদিস থেকে কোনো আলোচনা করব না, আমি আলোচনা করব এই বইটা থেকে, খেলাফত ও রাজতন্ত্র, মওলানা মওদুদী রহিমাহুল্লাহ বইটি লিখেছেন। তো ক্ষমতা চাওয়া না চাওয়া নিয়ে তার বিভিন্ন মন্তব্য আছে, তবে যেই মন্তব্যটা কোরআন ও হাদিস দিয়ে তিনি দলিল দিয়েছেন সেটাকে আমি সঠিক মনে করতেছি। খেলাফত ও রাজতন্ত্র বইয়ের তেহাত্তর পৃষ্ঠায় তিনি সাত নম্বর পয়েন্টে বলেছেন যে পদমর্যাদা দাবি এবং লোভ নিষিদ্ধ। এরপরে তিনি বলেছেন যে এটাও সে রাষ্ট্রের অন্যতম মূলনীতি ছিল যে মানে খেলাফত খেলাফত বা ইসলামী শরীয়ত নিয়মকানুনে চলে, সেই রাষ্ট্রের অন্যতম মূলনীতি হচ্ছে সাধারণত রাষ্ট্রের দায়িত্বপূর্ণ পদ, বিশেষত খেলাফতের জন্য সে ব্যক্তি সবচেয়ে বেশি অযোগ্য অনুপযুক্ত যে নিজে পদলাভের অভিলাষী এবং সেজন্য সচেষ্ট। পদের প্রতি খুব আগ্রহ, ভোট চেয়ে বেড়াচ্ছে, মানুষকে বলতেছে আমাকে ভোট দাও, আমাদের দলকে ভোট দাও। এরা খেলাফতের জন্য সবচেয়ে বেশি অনুপযুক্ত এবং অযোগ্য। এরপরে কোরআন মাজিদ থেকে তিনি একটি আয়াত পেশ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। সূরা কসাস আয়াত নম্বর তিরাশি। আল্লাহ তাআলা বলেছেন, আখিরাতের ঘর আমি তাদেরকে দিব যারা জমিনে নিজের মহত্ব খুঁজে বেড়ায় না, বিপর্যয় সৃষ্টি করতে চায় না। আচ্ছা, এরপরে একটি হাদিস তিনি লিখেছেন। হাদিসটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ওয়াল্লাহি লা নুওয়াল্লি আলা আমিলনা হাযা আহাদান সাআলাহু আও হারাসা আলাইহি। আচ্ছা, আল্লাহ শপথ, এখানে যে জের জবর যা আছে তাই আমি বলতেছি, কোনো আমি চেঞ্জ করতেছি না। আল্লাহর শপথ, এমন কোনো ব্যক্তিকে আমরা এ সরকারের পদমর্যাদা দেই না যে তা চায় এবং তার জন্য লোভ করে। বত্রিশ নম্বর টিকা, হাদিস বুখারী কিতাবুল আহকাম অধ্যায় সাত, মুসলিম কিতাবুল ইমারত অধ্যায় তিন। আরেকটা হাদিস মাওলানা মওদুদী লিখেছেন তিনি, সেটা হচ্ছে যে ইন্না আখওয়ানাকুম ইনদানা মান তালাবাহু, যে ব্যক্তি নিজে তা সন্ধান করে, মানে ক্ষমতা চেয়ে নেয়, আমাদের নিকট সেই সবচেয়ে বেশি খেয়ানতকারী। তেত্রিশ নম্বর টিকা, আবু দাউদ কিতাবুল ইমারত অধ্যায় দুই। এরপর একটা হাদিস তিনি উল্লেখ করেছেন যে ইন্না লা নাস্তামিলু, এখানে নাস্তামিল লেখা আছে, আলা আমালিনা মান আরাদাহু, আমরা এমন কোনো ব্যক্তিকে আমাদের সরকারি কর্মচারী হিসেবে গ্রহণ করি না যে নিজে উক্ত পদের অভিলাষী।
কানজুল উম্মাল ষষ্ঠ খণ্ড হাদিস দুইশো ছয়। ঠিক আছে, এবার একটা বক্তব্য তিনি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে ইয়া আব্দুর রহমান ইবনা সামুরাতা লা তাস লা তাস আলাল ইমারাতা, মানে জের জবরে ভুল দেওয়া আছে, আচ্ছা হোক সমস্যা নাই। ফা ইন্নাকা ইজা উতিতাহা আন মাসআলাতিন উকিলতা ইলাইহা ওয়া ইন উতিতাহা আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা। আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুর রহমান, সরকারি পদ দাবি করো না, কেননা চেষ্টা তদবির করার পর যদি তা তোমাকে দেওয়া হয় তবে তোমাকে তার হাতে সঁপে দেওয়া হবে, আর যদি চেষ্টা তদবির ছাড়াই তা লাভ করো তবে তার হক আদায় করার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে। পঁয়ত্রিশ নম্বর। আচ্ছা, এরপর যা হোক তিনি এটা বলেছেন। এখানে ইউসুফ ইসলামের যে ক্ষমতা চেয়ে নেওয়ার কথা বলা হয়েছে সেটাও তিনি বলেছেন। যারা বলে যে ইউসুফ ইসলাম ক্ষমতা চেয়ে নিয়েছিলেন, বাদশাকে বলেছিলেন যে আমাকে অর্থমন্ত্রী বানান, আমি সব কিছু ঠিক করে দিব, তো এটার ব্যাপারে তিনি জবাব দিয়েছেন যে যে মূলত ইউসুফ আলাইহিস সালাম কোনো ইসলামী রাষ্ট্রে এই পদ দাবি করেননি, দাবি করেছিলেন এক কাফের রাষ্ট্রে কাফের সরকারের কাছে। সেখানে এক বিশেষ মনস্তাত্ত্বিক সন্ধিক্ষণে তিনি উপলব্ধি করেন যে আমি যদি বাদশার কাছে কাছে রাষ্ট্রের সর্বোচ্চ পদ দাবি করি তবে তা পেতে পারি, আর তার মাধ্যমে এদেশে আল্লাহর দিন বিস্তার করার পথ সুগম হতে পারে। কিন্তু আমি যদি ক্ষমতার দাবি থেকে বিরত থাকি তাহলে কাফের জাতির হেদায়েতে যে দুর্লভ সুযোগ আমি পাচ্ছি তা হাতছাড়া হয়ে যাবে। এটা ছিল এক বিশেষ পরিস্থিতি, তার উপর ইসলামের সাধারণ নিয়ম আরোপ করা যায় না। মানে ইউসুফ আলাইহিস সালাম ক্ষমতা চেয়ে নিয়েছিলেন, এটাকে দলিল হিসেবে কোনো মুসলমান যেন পেশ না করে সেই ব্যাখ্যাটা তিনি এখানে উল্লেখ করলেন। অতএব মাওলানা মওদুদী রহেমাহুল্লাহর অনুসারী যারা আছেন তারা অবশ্যই কথাগুলি ভাববেন, বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আমি কোনো ব্যাখ্যা দিচ্ছি না, জাস্ট তিনি কি বলেছেন সেটা আমি পড়ে শোনালাম। আর এই বইটা অনুবাদ করেছেন জামাত ইসলামেরই সদস্যরা অনুবাদ করেছেন, তারাই প্রচার প্রচার করতেছেন। আপনারা বিষয়গুলি ভাববেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।